বসা মানুষগুলো সেকে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামী আন্দোলন কর্মী সমাবেশ। ইসলামী আন্দোলন কেন করবেন? হাজারো সংগঠন আছে, হাজারো দল আছে, ইসলামী আন্দোলন কেন করবেন? প্রশ্ন আছে কি নেই?
আছে।
আমি দুই ধরনের জবাব দেব, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। যারা আমার বক্তব্যগুলি শুনছেন খুব ভালো মতো শোনার বোঝার চেষ্টা করবেন, বাকি তো আল্লাহ পাকের ইচ্ছা। একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে?
নাই।
যদি আমি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না, সে কি বলবে? যদি বলে করি না, আমি যদি তাকে বলি কোরআন সুন্নাহর আইন মানেন কি মানেন না, সে কি বলবে? যদি বলি মানি না, কারবার শেষ। তার মানে কি? আমি তো সেই কথাগুলি নিয়ে আসছি, ইসলাম মানেন, কোরআন সুন্নাহ মানেন, আর একজন মানুষ নিয়ে আসছে ডেমোক্রেসি মানেন, সেকুলারিজম মানেন, ক্যাপিটালিজম মানেন, কমিউনিজম মানেন, আমি কি নিয়ে আসছি? ইসলাম মানেন। আচ্ছা বলেন তো, মুসলমান কি গণতন্ত্র মানবে না ইসলাম মানবে?
ইসলাম।
সেকুলার মানবে না ইসলাম মানবে?
ইসলাম মানবে।
তাহলে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো নাকি আছে ভাই? আপনি প্রশ্ন করতে পারেন হিন্দুরা কেন মানবে, আপনি প্রশ্ন করতে পারেন হুজুর হিন্দুরা আপনাকে কেন বিজয় করবে, আপনি প্রশ্ন করতে পারেন হুজুর হিন্দুরা আপনাকে কেন, খ্রিস্টানরা আপনাকে কেন সংসদে নেবে, এই প্রশ্ন করেন। মুসলমান ইসলামের বাইরে যাওয়ার সুযোগই নাই। আপনি প্রশ্ন করেন খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা কেন আপনাকে নির্বাচিত করবে? জবাব কি? শান্তি পাওয়ার জন্য। জোরে বলেন, শান্তি পাওয়ার জন্য, সাম্যতা রক্ষা করার জন্য, মানবিক মর্যাদাকে প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় বিচার এখানে স্থাপন করার জন্য।
এই যে ক্যামেরা আসে না, এদের পিছে যান।
ধরে নেন যদি আমি নির্বাচিত হই, আমি কি কোনো হিন্দু মেয়েকে ইভটিজিং করব? তার মানে আমার কাছে হিন্দু মেয়েটা নিরাপদ। আমি যদি নির্বাচিত হই কোন হিন্দু মেয়েকে ধর্ষণ করব? তার মানে বলেন তো হিন্দু মেয়ে নিরাপদ। আচ্ছা ধরে নেন আমি যদি নির্বাচিত হই, এই বাজারে হিন্দুরা যারা ব্যবসা বাণিজ্য করে, আমি কি তাদের কাছে চাঁদা তুলবো? আমার কাছে তার ব্যবসা। ধরেন আমি যদি নির্বাচিত হই, একজন হিন্দু বা খ্রিস্টানকে অন্যায়ভাবে অত্যাচার করব? তার মানে তার জীবন আমার কাছে নিরাপদ। যদি মুসলমান ঘরে কেউ চুরি করে বিচার হবে, হিন্দু ঘরে চুরি করলে বিচার সমান। যদি কোনো হিন্দু মেয়েকে কেউ ধর্ষণ করে বিচার হবে, মুসলমান মেয়েকে বিচার হিসেবে ধর্ষণ করলে বিচার সমান।
আমি কথাটা বুঝাতে পারছি? একজন হিন্দু কি চায়, একজন খ্রিস্টান কি চায়? জানের নিরাপত্তা চায়, মালে, ব্যবসার, জায়গা, জীবনে। তা আমার কাছেই তো আমি মনে করি সবচেয়ে বেশি নিরাপদ, ইসলামের কাছেই তারা সবচেয়ে বেশি নিরাপদ। কেন? কারণটা কি? এই হাতের মধ্যে জুলুমের কোনো ছাপ নেই, এই হাতের মধ্যে খুনের কোনো রক্ত নেই, এই শরীরের মধ্যে হারাম কোনো রক্ত নেই। আচ্ছা জ্ঞানী, আপনারা এখানে যারা আছেন জ্ঞানী, এই যে জ্ঞানী মানুষ এখানে আছেন, 2 নম্বর জমি থেকে 1 নম্বর ফসল হয়, 2 নম্বর কাছে 1 নম্বর ফল হয়, 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হয়, তাই 2 নম্বর নেতার কাছে দেশ 1 নম্বর হয়। এই ভুলটাই তো আপনি জীবনভর করেছেন। যারা চোর, ডাকাত, বদমাশ, চাঁদাবাজ, খুনি, ধর্ষক, জালেম, এরা কোনোদিন কোনো অবস্থাতেই জুলুম মুক্ত, ধর্ষণ মুক্ত দেশ করতে পারে। এই বাস্তবতা, এইটাই বাস্তবতা, এইটাই ঠিক। আমি আমাদের সবাইকে বলবো, এদিকে খেয়াল দেয়, ওখানে ঝগড়া করছেন কেন? এদিকে খেয়াল দেয়, কথা শুনে, এদিকে খেয়াল দেয়, এদিকে তাকান। আমরা যেটা বলতে চাই তার মানিটা কি? তার মানে হলো 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল, 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র, 2 নম্বর নেতার কাছে দেশ 1 নম্বর হতে পারে নাই, আগেও পারে। এই 54 বছর কি হয়েছে আপনারা সবাই দেখেছেন। কি দেখেছেন? আপনারা প্রাক্তন মন্ত্রীদের কাছে বক্তব্য শুনেছেন, বাজেট করি 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা, 90 টাকা চুরি। বক্তব্য আমার, ওনাদের নিজেদের বক্তব্য। আগে প্রেসিডেন্ট কি বলেছেন? প্রতি বছর যেই টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর 2টা পদ্মা সেতু করা যায়, প্রতি বছরের দুর্নীতি টাকা দিয়ে। তার মানে 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। কত লক্ষ কোটি টাকা? অথচ এক বছরে বাংলাদেশে বাজেট হয় 7 লক্ষ কোটি, পাচার হয়েছে 28 লক্ষ কোটি। মাত্র 5ই আগস্টের পরে নিজেদের মধ্যে মারামারি করে, অনেক দলের মধ্যে নিজেদের মধ্যে মারামারি করে প্রায় 300-র উপরে খুন, প্রায় নিজেদের মধ্যে। তার মানেটা কি? যারা খুনি, যারা ধর্ষক, যারা চাঁদাবাজ, এদের মাধ্যমে খুন বন্ধ হতে, জুলুম বন্ধ হতে। ধরে নেন আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি নিশ্চিতভাবে যারা আমার দল করে না তাদের বিরুদ্ধে মিথ্যা কেস দেব।
হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, এই বিশ্বাস আপনাদের আছে যে হুজুর মিথ্যা কেস, এই বিশ্বাস আছে। ধরে নেন যদি আমি নির্বাচিত হই তাহলে আমার যার দল করেন একজন ঘরে থাকতে পারবেন না, ঠিক আছে না? তার মানে আপনার বিশ্বাস আছে আমি নির্বাচিত হলে আপনি ঘরে ঘুমাতে পারবেন, এই বিশ্বাস আপনার, এই বিশ্বাস আপনার আছে নিশ্চিত। আপনার চোরকে জিজ্ঞাসা করেন, ডাকাতকে জিজ্ঞাসা করেন, না লুচ্চা বদমাশকে জিজ্ঞাসা করেন, হুজুর যদি নির্বাচিত হয় তাহলে কি আমরা ঘরে থাকতে পারবো? না, যদি আমরা অন্যায় না করি হুজুর আমাদেরকে ঘর থেকে বার করবে না। তার মানেটা কি? ধরে নেন আমি যদি নির্বাচিত হই কোন মেয়ে কোন স্ত্রী বিধবা হবে না ইনশাআল্লাহ, অন্যায় বা বিধবা হবে না, আমি বিধবা করব না। যদি ধরেন আমি নির্বাচিত হই কোন মায়ের বুক খালি হবে না ইনশাআল্লাহ। আমি যদি নির্বাচিত হই আমার দ্বারা কোনো বাচ্চা এতিম হবে না। ওনারা আপনারা আসছেন কেন? পিছনে থাকার জন্য না সামনে থাকার জন্য? এর নাম কর্মী সমাবেশ, যে কর্মীরা নিজেদের কর্মী নাই। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, যাদের কাছে জান মাল ইজ্জত এবং মানুষের জান মাল নিরাপত্তা আছে এমন ব্যক্তিকে নির্বাচিত করা উচিত কি উচিত না? আপনাদের রায় আমার যুবক বাবারা, আমার ছাত্র বাবারা, আমার মুরব্বী বাবারা, একটা বার কি আমরা পারি না ইসলামকে একটু ধাক্কা দিয়া সংসদের নিচে একটু পরীক্ষা করতে পারি না নাকি একটা বার? তোমরা করবা না? মনে হয় যুবকরা তোমরা খেপছে বা না, ঠেকবে না। মুরব্বীরা তো খেপছেন ভালো মতো। শোনেন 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 শোনেন, আর একটা কথা বলি, আর একটা কথা বলি, আর একটা কথা বলি শোনেন। আচ্ছা ধরে নেন বাংলাদেশের যত বাজেট, আপনাকে জানেন কাদের জন্য? ধনীদের জন্য, গরিবদের জন্য?
গরিবদের জন্য,
আপনারা জানেন না অনেকে। বাংলাদেশের একটা টাকা কোনো ধনীদের জন্য বরাদ্দ নেই, এটা খুব ভালো মতো মাথার মধ্যে রাখবেন। বাংলাদেশের কোনো টাকা কোনো ধনীদের জন্য বরাদ্দ নাই। বাংলাদেশের যত টাকা যত বাজেট সব কাদের জন্য?
গরিবদের জন্য।
কিন্তু বাইরে খায় কারা? ওই কানাডায় বেগম পাড়া করে কারা? ওই যারা নির্বাচনে ইনভেস্ট করে, 500 টাকা দিবে 5000 টাকার মালিক হবে, 5 কোটি টাকার মালিক হবে। সব টাকা গরিবদের, কিন্তু গরিবরা নিজেদের কপাল নিজেরা পড়ে, এই নিজের কপালটা কোথায় দুর্নীতিবাজ চোর বদমাশদেরকে 100-500 টাকা নিজের মূল্যবান সবচেয়ে দামি ভোটটাকে বিক্রি করে দেয়, যেটার দাম অতুলনীয়, যা মূল্য দিয়ে কেনা যায় না, সেই ভোটটাকে 500 টাকা। আরে মিয়া, এই যে কালী পূজা আসছে, বড় লোক হিন্দুরা পাঠা বলি দেয়, জানেন কত টাকায়? 50, 60, 70, 80 হাজার টাকা একটা পাঠার দাম। এই যে জিজ্ঞাসা করে যারা বড় লোক হিন্দু, একটা খাসির দাম 40-50 হাজার টাকা, একটা খাসির দাম।
দেশে একটা মোরগ 3 কেজি ওজন প্রায় 500 2000 টাকা। এই আমাদের কোরবানির হাটে গরিব বিক্রি হয় একটা 60 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা, আর আশরাফুল মাখলুকাত বনি আদম বিক্রি হয় মাত্র 500 টাকা। একটা খাসির দাম 30,000 টাকা, 40,000 টাকা, আর আশরাফুল মাখলুকাত বিক্রি হয় মাত্র। আরে তুমি তো মানুষ না রে ভাই, তুমি তো গরু তো না মোরগ না, এটা কোনটা পথ বুঝলাম না কিছু। এ পোড়া কপাল, একটা সত্য কথা বল, এ পোড়া কপাল, পোড়া কপাল। এবার বিক্রি হয়েন না, এবার বিক্রি হয়ে না, দেখেন আমরা কি করি। একটা বার রাজি আছেন না ইনশাল্লাহ? আচ্ছা, আপনাদের ধারণা কি আমি নির্বাচিত হলে গরিবদের কম্বল মারিয়া খাবো, রেলিং মারিয়া খাবো, চাউল চুরি করবো, টিন আত্মসাৎ করবো? এরপরও ভালো কথা বুঝবেন না, বুঝবেন কি? বুঝবেন কবে? মনে রাখতে হবে আমি ক্যান্ডিডেট না, আমি এখানে ক্যান্ডিডেট হওয়ার জন্য আসিনি। আল্লাহ পাক যে সম্মান দান করছে, তুই এক ডজন এমপিদের যে ইজ্জত সম্মান, আল্লাহ তার চেয়ে বেশি ইজ্জত সম্মান দান করছে। খেয়ে পরে থাকার জন্য যে অর্থের প্রয়োজন, আল্লাহ পাক সেই পরিমাণ অর্থ দান করছে। বলতে হুজুর এখানে আসছেন কেন তাহলে? আপনার সম্মানের দরকার নেই, টাকার দরকার, আসছেন কেন আপনি? আমি আমার জন্য আসিনি। এখানে কথা বললে আইন হয় না, কিন্তু সংসদে কথা বললে আইন হয়। এখানে কথা বললে জুলুম মুক্ত দেশ গড়া যায় না, কিন্তু সংসদে কথা বললে জুলুম মুক্ত দেশ গড়া যায়। আমি এখানে আসছি আমার জন্য নয়, এই দেশকে বাঁচাবার জন্য, আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য, প্রত্যেকটা গরিবের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, জুলুম মুক্ত একটা দেশ করার জন্য এখানে আসছি। আমি আমার জন্য আসিনি। কাজে কাজ আমার না, এই কাজ আমাদের সবার। যদি মনে করেন হুজুর সংসদে গেলে বোবার মতো বসিয়া থাকে, কথা বলতে পারবে না, আমাকে ভোট দেয়া আপনাদের ঠিক হবে না, কারণ বোবা হটায় লাভটা কি? আর যদি মনে করেন হুজুরে যদি ধাক্কা দিয়ে পাঠাইতে পারি, কোন জালেমরা ঠিক মতো জুলুম করতে পারবে না ইনশাআল্লাহ, বিশ্বাস যদি হয় তাহলে আমি মনে করব এই কাজ সবার। এই ছাত্ররা, তোমাদের কাজ নাই না নাকি? এই গরিব বন্ধুরা, এই কাজ আপনাদের না শুধু আমার? এই হিন্দু বাবারা যারা পিছনে আছে, হিন্দু আমি দুই একজন দেখছি ওই যে পিছনে আছে, এই কাজ আমাদের সবার, কথা ঠিক না? আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নিজেকে বাঁচাবার জন্য, ইজ্জত বাঁচাবার জন্য, দেশকে রক্ষা করার জন্য, আমার জান মালের হেফাজতের জন্য এইবার ইনশাআল্লাহ যা হোক আর না হোক, কি কথা, ধাক্কা একটা মারবই মারবে ইনশাআল্লাহ। কি যুবকরা রাজি আছেন ইনশাআল্লাহ? এবার কে কে রাজি আছে দুই হাত তোলে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। শোনেন, লাগতে হবে। আমি গেলাম সেদিকে পেয়ারপুর, এক বিএনপির প্রাক্তন সভাপতি, বেটা মুসলিম মানুষ, আমার পাশেই নামাজ পড়ছে।
একটুখানি পিছিয়ে বসুন।
কথাটা এত ভালো লাগছে, দিলের মধ্যে লাগছে। কলে হুজুর এইবার আমি সপ্তমীতে যাই, ওনার কথা নকল করতে আছি। কলে হুজুর এবারে, হুজুর একবারে 1 লক্ষ ভোট বেশি পেয়ে নির্বাচিত। উনি কই না, গণজোয়ার শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা।